বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু এরকম 2 সপ্তাহ বা 3 সপ্তাহ অন্তর অন্তর কিন্তু এরকম ভুরু প্লাক করিয়ে থাকি পার্লারে গিয়ে। আর এই ভুরু প্লাক যখনই করাতে যাই না কেন তখন কিন্তু আমাদের ভুরুটা প্রচণ্ড পরিমাণে লাগে থ্রেডিং করাতে গিয়ে, যখনই আমরা কাটতে যাই না কেন। কিন্তু এই যে আমি আজকে তোমাদের সঙ্গে এমন একটা ঘরোয়া টিপস ফলো করব যাতে নাকি তোমাদের ভুরু কখনো মোটাও হবে না, তোমাদের পার্লারে যাওয়ারও কোনো প্রয়োজন পড়বে না। এছাড়াও তোমরা আপার লিপ, লোয়ার লিপ, এছাড়া ঘরে বসেই কিন্তু তোমরা ভুরুটা প্লাক করে নিতে পারবে। কোনো সুতো বা বিনা কিন্তু কোনো ব্যথা হবে না, একটুও পরিমাণ ব্যথাও হবে না তোমাদের। খুব ইজিলি তোমরা ঘরে এই ভুরুটা তোমাদের প্লাক করে নিতে পারবে খুব সহজ পদ্ধতিতে। তো আমরা অনেকেই আছি যারা নাকি ভুরু তুলে আসি, ভুরু তুলে আসার পর তারপরে বাড়িতে কিন্তু আর সেরকম পরিমাণে কিছুই করি না, তারপরে খুব মোটা হয়ে গেলে তারপরে আমরা পার্লারে গিয়ে আবার পুনরায় ভুরুটা তুলি। সেক্ষেত্রে কিন্তু সুতোটা দিয়ে তোলার সময় কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে একটা ব্যথা লাগে। তো বন্ধুরা, আজকে চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, আমার Ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো প্রথমে দেখো মুখটা কিন্তু আমি ভালো করে ধুয়ে এসেছিলাম। তো ধুয়ে এসে তারপরে দেখো এরকম একটা প্রত্যেকের ঘরে এরকম একটা কানের বাট থাকে, তো সেই বাটের একটা দিক দিয়ে এরকম একটা লিপস্টিক দিয়ে আমি কিন্তু আমার ভুরুটা যেরকম শেপে রয়েছে সেরকম শেপ করে নিচ্ছি, যাতে নাকি আমার উল্টোপাল্টা ভাবে না কেটে যায়। তো ওই জন্য লিপস্টিকটা দিয়ে আমি এরকম একটা মার্ক করে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যদি এরকম পার্লার থেকে ভুরু কাটার পর যদি তোমরা এই পদ্ধতিটা মেনে চলো তাহলে দেখবে তোমাদের ভুরু মানে ছোট ছোট বেবি হেয়ার ওঠা মাত্রই কিন্তু তোমরা ঘরে ভুরুটা তুলে নিতে পারছো, তোমাদের আর পার্লারে যাওয়ার প্রয়োজন পড়ছে না ঘন ঘন। তো চলো কি করে সেটা করবে। তো দেখো এরকম লিপস্টিকটা দিয়ে এইভাবে কিন্তু আমি আন্ডারলাইন করে নিলাম। তারপরে দেখো আমাদের প্রত্যেকের ঘরেই পাউডার আছে, আর আমরা জানি যে যখনই আমরা ভুরু তুলতে যাই না কেন তখন কিন্তু আমরা এরকম মানে যে পার্লারের যারা থাকে তাদেরকে কিন্তু এরকম পাউডারই ব্যবহার করতে দেখি। তো পাউডারটাকে কি করব, এই যে লাইনটা বরাবর আমি এঁকে নিয়েছি সেই লাইনটা বরাবর কিন্তু এইভাবে লাগিয়ে নেব। আর লাগিয়ে নেওয়ার ফলে কি হবে বলো তো, আমাদের যে ভুরুর যে লোমকূপগুলো আছে সেটা অনেকটা হালকা মানে আলগা হয়ে যাবে, যার ফলে কিন্তু ভুরুটা তুলতে আমাদের অনেকটা সুবিধা হবে এবং আমাদের কিন্তু একটু পরিমাণ ব্যথা লাগবে না। তো অবশ্যই মাথায় রাখবে। আর যারা নাকি এরকম মাঝখানের ভুরু রাখো তারা কিন্তু এই জায়গাটাকেও ভালো করে ড্র করে নেবে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। যেহেতু আমি মাঝখানে কোনো ভুরু রাখি না, সেহেতু আমি মাঝখানটাও কিন্তু এইভাবে তুলে মানে পাউডার লাগিয়ে নিচ্ছি। এরপরে দেখো একটা ব্লেড নিয়ে নিয়েছি। এবার ব্লেডটাকে কী করব, প্রথমে এরকম একটা জলের মধ্যে চুবিয়ে নেব, কেননা জলের মধ্যে যদি ব্লেডটা ড্রাই থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাটতে অসুবিধা হতে পারে। এছাড়াও আমাদের যেহেতু এই মানে ভুরুর এই চোখের জায়গাটা যেহেতু পাতলা থাকে স্কিনটা, সেক্ষেত্রে কিন্তু কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে।
তো বন্ধুরা ওই জন্যেই আমি কিন্তু ব্লেডটাকে সামান্য পরিমাণ ভিজিয়ে নিলাম, জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। এরপরে দেখো কি করব, খুব হালকা হাতে আর এক হাত দিয়ে চামড়াটাকে এরকমভাবে টেনে নেব। টেনে নিয়ে তারপর এরকম যে আন্ডারলাইনটা আমি করেছিলাম লিপস্টিক দিয়ে, সেরকম ঠিক তার উল্টো দিক দিয়ে এইভাবে কিন্তু ব্লেডটাকে এইভাবে আমি মানে চালাবো। আর চালালে দেখতে পারবে তোমাদের যে ছোট ছোট যে বেবি হেয়ারগুলো তোমাদের উঠেছিল সেটা ইজিলি কেটে যাচ্ছে। আর খুব আস্তে ধীরে সুস্থে কিন্তু তোমাদের করতে হবে, কেননা তাড়াহুড়ো করলে চলবে না, এটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। যেহেতু চোখের এরিয়াটা বুঝতেই পারছো, তো খুবই সেন্সিটিভ এরিয়া, তাই একটুখানি তোমাদের খুব মানে বুঝে শুনে আস্তে ধীরে সুস্থে করতে হবে। তোমরা হয়তো দেখছো যে এটা আমার স্পিডে করছি না বন্ধুরা, এটা আমি একদমই স্পিডে করছি না, এটা আমি তোমাদের দেখার সুবিধার্থে স্পিডটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। তো দেখো এইভাবে কিন্তু আমি ভুরুর উপরে মানে যে কপালের যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু কেটে নিচ্ছি সুন্দরভাবে। আর এই আন্ডারলাইনটা করার ফলে কিন্তু দেখো আমি সুন্দরভাবে কিন্তু একদম মাপে মাপে কেটে নিতে পারছি। তো দেখো এইভাবে ভুরুটা কেটে নেবে, তাহলে দেখবে তোমাদের দীর্ঘদিন পার্লারে গিয়ে গাদা গাদা পয়সা খরচ করার কোনো দরকার পড়বে না। মানে 2-3 মাসে একবার অন্তত তোমরা ভুরু প্লাক করলে যদি এই পদ্ধতিটা তোমরা ফলো করো তাহলে বারবার গিয়ে ব্যথা লাগারও কোনো প্রয়োজন পড়বে না, সুন্দরভাবে ঘরে থেকেই তোমরা ভুরুটা প্লাক করে নিতে পারবে। এরপরে দেখো কপালের মধ্যেও কিন্তু আমাদের ছোট ছোট লোম হয়, তো সেই লোমগুলোও কিন্তু তোমরা এইভাবে চেঁচে নিতে পারো। দেখো আমাদের বাজারে অনেক সময় এইরকম মানে কিট পাওয়া যায় এই সমস্ত ভুরু ঘরে যাতে আমরা তুলতে পারি। তো এরকম কিট না কিনে আমরা কিন্তু এরকম ব্লেডের সাহায্যেও কিন্তু আমরা এরকম ঘরে আমরা ভুরুটা প্লাক করে নিতে পারি। শুধু ভুরু না বন্ধুরা, আমরা যে আপার লিপ অনেকেই আছে যে আমাদের আপার লিপ লোয়ার লিপ এইগুলো করে থাকি, তো সেটাও কিন্তু করে নিতে পারবো। তো দেখো এই যে এই কোনাটা আমার মনে হচ্ছিলো এখানে আমার এক্সট্রা কিছু হেয়ার রয়েছে, তাই কিন্তু আমি বারবার এই জায়গাটা কিন্তু আমি এরকমভাবে ডলছি। তো দেখো এখানে হয়ে গেছে। তো যেহেতু একদম ছোট ছোট তো একটু দেখতেও অসুবিধা হচ্ছে, মোবাইলের মাধ্যমে দেখছি বুঝতেই পারছো দেখতে অসুবিধা হচ্ছে। তারপরে দেখো এরকম আপার লিপটাও কিন্তু আমি এইভাবে ক্লিন করে নিচ্ছি। তো এখানে আমি পাউডার লাগাইনি, তো এই একটা মিস্টেক আমার হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই প্রথমে একটা পাউডার লাগিয়ে নেবে, যদি পাউডার না লাগাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটু জ্বালা পোড়া করতে পারে, বিশেষ করে যাদের প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ স্কিন। তো এখানে আমি পাউডারটা লাগাতে ভুলে গেছি, তাই আমি জল দিয়েই কিন্তু এখানে আমি এরকমভাবে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে কি করবে বন্ধুরা, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি একদম ছোট ছোট বেবি হেয়ার তো, তাই তোমাদের মানে ক্যামেরায় সেটা আসছে না। এরপরে দেখো আমি হালকা হাত দিয়ে এরকম মুখটাকে কিন্তু মুছে নিচ্ছি, মানে দেখতে হচ্ছে যে কোথায় কোথায় ছোট ছোট হেয়ার আছে কিনা। তো দেখো তারপরে আবার একটুখানি নতুন যে একদম ধারালো ব্লেড, বুঝতেই পারছো এটা একদম নতুন ব্লেড ধারালো, তো সেই ব্লেডটা দিয়ে কিন্তু আমি একদম আস্তে ধীরে সুস্থে এই কোনায় ছোট্ট ছোট্ট আমার হেয়ার ছিল, সেটাও কিন্তু আমি কেটে নিলাম। কেটে নিয়ে সুন্দরভাবে ক্লিন করে নিলাম। তো একটুও কিন্তু ব্যথা লাগলো না, কোনো সুতোর প্রয়োজন পড়লো না, পার্লারে গিয়ে গাদা গাদা পয়সা খরচও করার কোনো দরকার পড়লো না। 2-3 মাসে একবার আমরা কিন্তু পার্লারে গিয়ে করে আসবো, কিন্তু বাকি সময়টা কী করব, আমরা ঘরেই কিন্তু ভ্রুটা এরকম সুন্দরভাবে প্লাক করে নিতে পারবো। তারপরে মুখটাকে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তোমরা যে ক্রিম ইউজ করো সেই ক্রিমটা দিয়ে একটুখানি ম্যাসাজ করে নেবে। দেখবে শুধু বন্ধুরা শুধু ক্রিম না, তোমরা গোলাপ জল, টোনার, মানে যে যেরকম ইউজ করো মুখে সেরকম কিন্তু তোমরা এখানে লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে একটু হালকা হাতে ম্যাসাজ করে নেবে, দেখবে খুব রিফ্রেশ লাগছে মুখটা, একদম মনে হবে যেন পার্লার থেকে তোমরা কেটে এসছো। তো বন্ধুরা আজকের এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটা জানাতে ভুলো না। চলো বন্ধুরা আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।